জীবিত মায়ের শ্রাদ্ধান্তি করল চার বছরের ছোট্ট ছেলে ঘটনা পশ্চিম মেদিনীপুর জেলার চন্দ্রকোনা রোডের দরখোলা এলাকায় কিন্তু কেন সেই প্রশ্ন খুঁজতেই গ্রামে গিয়ে দেখলাম শ্রাদ্ধশান্তি করছে চার বছরের ছোট্ট ছেলে মাথা ন্যাড়া করে মায়ের ফটো সামনে রেখে রীতিমতো ব্রাহ্মণ ডেকে তার শান্তির কাজ করল সে কারণে উঠে এলো পরিবারের লোকজনদের প্রশ্ন করতে তার মা চলে গেছে অন্য পর পুরুষের হাত ধরে আট বছরের সংসারকে পেছনে ফেলে ছেলেটি বারে মাকে খুঁজে বেড়াচ্ছিল মা চলে গেছে চলতি এপ্রিল মাসের ছয় তারিখে মায়ের খোঁজ দিতে না পারায় শেষমেশ ওই ছোট্ট শিশুর মায়ের বাড়ির লোকজন এবং বাবার বাড়ির লোকজন সিদ্ধান্ত নেয় শ্রাদ্ধ শান্তি করার

আর এই ঘটনায় গোটা গ্রামে দৃষ্টান্ত ফেলে দিল হতবাক একদিকে বেশ কিছু মানুষজন আবার চোখের জলে মৃত বলে বলে দিচ্ছেন পরিবারের লোকজন মেয়ের মতন ভালোবাসতেন কিন্তু এই জঘন্য কাজ করার জন্য মৃত বলে ভাবছেন পরিবারের লোকজন দেখতেন তো চোখের জল মে মেয়ে ভাবতাম আজকে সেই বাচ্চাটার দিকে তাকে কি করবেন কিছু করা যাচ্ছে নি মানে কি যে করবো আমরা কোনো কিছু করতে পারছি না ওকে কি করে রাখবো এতটুকু ছেলেকে আর ছেলে তবে আমি আমি যত ইয়া করি আমি ছেলে পাঠাবো নি ছেলে কোনো দিনের জন্য দেবো নি আমার জীবন চলে গেল আমি ছেলে দেবো আমার যা সম্পত্তি আছে আমি ছেলের নামে করে দেবো আমি ওকে ছেলে দেবো ও মেরে দিতে পারে ও ও যখন নিজে ছেলেটা আমি নিয়ে গেলাম ডাক্তার বাড়ি হ্যাঁ আমি ডাক্তার বাড়ি নিয়ে গেলাম ডাক্তার দেখানোর পরও রতে ঝামেলা হতে আমি ওকে আসতে পারিনি বললাম ঘন্টা কানেক থামো এক ঘন্টা থামতে যে আমাকে এক জায়গায় বস দাঁড় করে দিয়ে বসলেও বসে আমি এবারে ওকে দুটা নাড়ু দিয়েছি নাড়ুগুলা নিয়ে আমি বললাম তাহলে ওদিকে দিবে যাও নাড়ুগুলা দিতে গেছি দিয়ে আর আমি একটু দোকানে পান খেতে গেছি ঘুরে এসে নাই চারদিকে খুঁজে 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 ঘুরছি আমি বলি কোথায় গেলো বলছে ওইখানে তো ছিল দিয়ে ফোন করছি সুজ আর দিয়ে ছেলেকে ডাকলাম এই তো বউ আজকে যখন চলে গেছে আর মনের মধ্যে আর কি রাখব কি আছে আমরা জানি মরে গেছে আর কি করব আমাদের মুখের সামনে এরকম কথা বলেইতে আমরা মরা ছড় আর কি ভাবব আমাদের কথা ভাবতে হয় না ছেলেটার কথা ভাবব তারা বলছে মরে গেছে বলো মা বাবা বলে একবার মরে গেছে তারা শান্তিতে আমাদের নিজের দিকে দিয়েছে পড়ানো পড়ানো এখন ছেলেটা মামা করে কচুরি কান্না কাটি করছে তাকে ভুলানো যাচ্ছে নি খাওয়া দাও করছে নি আর হচ্ছে সেই জন্য আমাদের বাড়ি থেকে সিদ্ধান্ত নিতে হলো যে একটা কিছু করতে হবে সেই জন্য আমরা সাধ্য শান্তি তাকে দিয়ে করিয়ে দিলাম যাতে ও বোঝে যে জানে যে আমার মা নাই আসবে না মারা গেছে কোনো দাবি ছেলের প্রতি সে বলেই দিয়েছে যে আমার মায়া নাই আর নাই সেই জন্য আমরা এটা লিখতে বাধ্য হলাম হ্যাঁ একটা ছেলে সাথে চলে গেছে সেখানে আমরা গেছিলাম সে ফিরবে না কোনো ছেলের প্রতি দাবি নাই সে লিখে দিয়েছে লিখিত করে দিয়েছে আমি সম্পর্কে দাদু হতাম প্রচুর আর কি ফাঁকা আমি করতাম না করতে হয় কিছুই বুঝতে পারিনি ভাই আট দশ দিন যাবৎ কথা বলতেন যাই হোক এই জিনিসটা তো ঘটবে বাচ্চাটার জন্য ভিতর করে আমি অবাক হয়ে আছি আমার আট আটাত্তর বৎসর বয়স এই প্রথম আমি দেখলাম আমার জ্ঞানে আচ্ছা ওই গেল আগেকারের যুগও আমরা দেখেছি একটা ছেলের বয়স হতো চল্লিশ একটা মেয়ে এসে কত বারো বছরের সেও তো সংসার টাকা মানি নিয়ে চলেছে কিন্তু সে জিনিসটা যাচ্ছে এটা একেবারে অসম্ভব জিনিস এটা মেনে নিতে না একটা বাচ্চাকে ছেড়ে চলে যাবে মালা যাচ্ছে না এখন মৃত বলে ভেবে নিচ্ছে আর কি করবো আর ওইটুকু বাচ্চাকে যদি ছেড়ে চলে যেতে পারে সেটা বলেই ভাবতে হবে তাকে